আমি সবসময় চেষ্টা করি খুব অল্প খরচে ভালো ভালো কিছু রেসিপি বানাতে। তাই আজকে বাজার থেকে আমার হাজব্যান্ড অনেক কাঁচা টমেটো নিয়ে এসেছে, তাই আমি ভাবলাম যে কাঁচা টমেটো দিয়ে আজকে একটা নতুন ধরনের কিছু বানিয়ে ফেলি। শীতের আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখানটা একটু কেটে মাঝখানটা একটু চিড়ে নিয়েছিলাম, আর ডিমগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। একটা সিটিতে সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজকে খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। একটা পেঁয়াজই হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে কেটে নিয়ে আমি কেটে নিলাম খানিকটা আদা কুচি আর নিয়ে নিলাম একটা রসুন। আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। আদা রসুন আর পেঁয়াজটাকে কিন্তু আমি গ্রেট করব না, এটা আমি কুচি করে নিয়েছি। আদা রসুনটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কাঁচা টমেটো কিন্তু প্রচুর ভিটামিন সি থাকে, শীতের সময় খুব প্রচুর পাওয়া যায় এটা। আর আপনারা এটা দিয়ে নানা রকম তরকারি তো করেই থাকেন, তবে আজকে আমার মতো এই তরকারিটা যদি বানান তাহলে কিন্তু সবাই আপনার রান্নার প্রশংসা করবে। এত সুন্দর যে খেতে হয় তরকারিটা, আমি আগেও করেছিলাম, বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তাই ভাবলাম আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আমার ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি সেদ্ধ ডিম আলুগুলোকে একটা ঠান্ডা জলের মধ্যে রেখে দিলাম, তাতে কিন্তু ডিমের খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। আমি ডিম সেদ্ধ করার সময় একটুখানি নুন আর একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম, তাতে ডিমের খোলাগুলো খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। আমি ডিমের খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। সব কটা ডিমই আমি ছাড়িয়ে নিলাম। আমি পাঁচটা মতো ডিম করেছি, আর সেই অনুযায়ী পেঁয়াজ আর কাঁচা টমেটো নিয়েছি। আপনারা যদি বেশি করেন ডিম তাহলে পেঁয়াজের পরিমাণটা আর টমেটোর পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি এখানে দু টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি নুন। এবার আমি ডিমগুলো একটু ভাজা ভাজা মতো করে নেবো। নুন, লঙ্কা আর হলুদ দিয়ে ভাজলে পারে ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর আসে, এই জন্যে আমি একটুখানি লঙ্কার গুঁড়োও দিয়ে দিই। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে একটা পাত্রের ভেতর তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট দু টেবিল চামচ মতো। ভালো করে ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। বেশ করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচিটা। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবই এক টেবিল চামচ করে দিয়েছি। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ ভাজা ভাজা মতো করে নিচ্ছি। একটুখানি জলও দিয়ে দিয়েছি, তাহলে মশলাটা কষতে সুবিধা হবে। দেখুন মশলা গাতে কীরকম তেল বেরিয়ে এসেছে। মশলাটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা টমেটো আর সেদ্ধ করে রাখা আলুটা। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। যত কষাবো তত কিন্তু রান্নার টেস্টটা ভালো আসবে। খুব ধৈর্য ধরে কষাতে হবে। অন্তত কমপক্ষে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ঢাকা দিয়ে দিলাম পাঁচ ছয় মিনিটের জন্যে। হাই ফ্লেমেই রেখেছি। আলু তো আমার সেদ্ধ করাই আছে, আর টমেটোটা খুব একটা টাইম লাগবে না সেদ্ধ হতে। বেশ নরম হয়ে গেছে টমেটোটা। আমার রান্নাটা মোটামুটি হয়ে এসছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। পাঁচটা ডিম আমি করেছি এখানে। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, খানিকটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম একটুখানি কসুরি মেথি। হাতে ডলে দিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ বেরোবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, লুচি, পরোটা, রুটি, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে। এবার ঢাকা দিয়ে দিলাম দু তিন মিনিটের জন্যে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কি সুন্দর রং এসছে, খেতেও কিন্তু অসাধারণ। কাঁচা টমেটো দিয়ে যে এমন একটা সুস্বাদু রেসিপি হয়, না খেলে পরে ভাবতেই পারবে না। খেয়ে সবাই তোমার রান্নার প্রশংসা করবে।